কালকের পরিকল্পনা কালকেই ভাবতে হবে, আজকের পরিকল্পনা কালকে গিয়ে ভাববো না, বা কালকের পরিকল্পনা আরো পাঁচ দিন পরে গিয়ে ভাববো না। এই বেসিক বিষয়টা, এই বেসিক সত্যটা আপনি কর্মজীবনে গুরুত্ব দেন আমি জানি, এবং আপনি অনেক বেশি গুরুত্ব কর্মজীবনে দেন। আজকে আপনি চাকরি করেন বা ব্যবসা করেন বা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির মধ্যে রয়েছেন, যে সমস্ত মকর রাশির জাতক বা জাতিকারা এরকম প্রেশারে আছেন, এরকম অসুবিধার মধ্যে আছেন, এরকম টেনশনের মধ্যে আছেন, তারা ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মকর। দু হাজার ছাব্বিশের শুরুতে মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা ঠিক কোন কোন ভুলগুলো করছেন, কি কি ভুলগুলো আপনাদের হয়ে যাচ্ছে, আজকে সেই বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, প্রথমত আমি বলি যে কেন আমরা ভুলগুলো নিয়ে আজকে এত ব্যস্ত হলাম। কারণ শুরুতেই যদি আমরা রিয়েলাইজ করতে পারি যে ভুল কোনগুলো হচ্ছে, তাহলে শেষে গিয়ে আর প্রবলেমটা হয় না, তাই না? ভুল গোড়াতেই সংশোধন করতে হয়। কথায় বলে যে মানুষের শত্রু কথা আর গাছের শত্রু লতা। তো লতা যদি সেটা পরজীবী লতা হয়, প্রথম থেকেই সেই লতাটাকে দমন করতে হয়। তেমনি আমাদের লাইফের প্রত্যেকের ক্ষেত্রে কিছু ভুল থাকে, কিছু ভ্রান্তি থাকে, সেই ভ্রান্তিগুলোকে প্রথম থেকে দমন করা উচিত। দেখুন, প্রসঙ্গত আমি সবার প্রথমে আপনাকে একটা কথা বলে দিই, বর্তমান সময়ে অনেকেই বিভিন্ন রকম মেন্টাল প্রেশারে আছেন, অনেকেই বিভিন্ন রকম টেনশনে আছেন, আবার অনেকেই মকরের ভালো আছে। মকর নতুন বছর কি কি ভুল করছেন? প্রথম ভুল হচ্ছে প্রপার প্ল্যানিংয়ের অভাব। আপনি শুনছেন ভালো সময়, আপনি দেখছেন ভালো সময়, কিন্তু সময়টাকে আরও ভালো করার জন্য আপনি কোনো পদক্ষেপ নিয়েছেন কি? অনেকেই বলবেন না দাদা, পদক্ষেপ তো নেওয়া হয়নি। তার মানে আপনি ভুল করছেন, আপনি কোনো স্টেপ নিচ্ছেন না। আপনার কি মনে হয় না যে আপনার একটা ভালো স্টেপ নেওয়ার দরকার রয়েছে?
আপনার কি মনে হয় না আপনার একটা ভালো পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে? আমি কিন্তু সেটা মনে করছি যে আপনার ভালো স্টেপ, ভালো পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সেটা নিচ্ছেন না মানে আপনি ভুল করছেন। আপনি যে ভালো একটা পদক্ষেপ নিচ্ছেন না তার মানে আপনি কিন্তু ভুল করছেন। ভালো পদক্ষেপ নিতে হবে, ভালো সিচুয়েশনে নিজেদেরকে পৌঁছে দিতে হবে। আর এই জায়গাটা যতটা স্পষ্ট আমরা করতে পারবো তত ডেভেলপমেন্টের জায়গা আমাদের লাইফে আসবে। দু হাজার ছাব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর, আর বছর শুরুতে প্রচুর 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 পজিটিভিটি আপনার জীবনচক্রে আছে। আমি একটা সিম্পল কথা আপনাকে বলে দিই বা সিম্পল কথা আমি আপনাকে জানাই। দ্বিতীয় যে ভুলটা আপনি করছেন সেটা সম্পূর্ণ পারিবারিক। মকর রাশি জাতক জাতিকাদের আগে পারিবারিক জীবনটা ভালো ছিল, তবে কিছুদিন হলো বা হয়তো অনেকের ক্ষেত্রে বছরখানেক তাদের পারিবারিক জীবন নিয়ে তাদের মধ্যে অনেক রকমের অশান্তি, অনেক রকম মানসিক চাপ, অনেক রকম প্রেশার, এগুলো কিন্তু বারবার আসছে। দেখুন, আমি একটা কথা আপনাকে জানাই, একটা কথা আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে জানাই, যে সমস্ত মকর রাশির জাতক বা জাতিকারা এরকম প্রেশারে আছেন, এরকম অসুবিধার মধ্যে আছেন, এরকম টেনশনের মধ্যে আছেন, তারা ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সো অশান্তির অবকাশ থেকে বেরিয়ে এসে কিছু করা যাবে বলে মনে হচ্ছে। অশান্তির অবকাশ থেকে বেরিয়ে এসে একটা ভালো জায়গায় পৌঁছানো যাবে বলে মনে হচ্ছে, এবং সেটির সম্ভাবনা কার্যত কিন্তু হিউজ, সেটির সম্ভাবনা কার্যত কিন্তু অনেকটা বেশি। তবে আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। দেখুন, বছর শুরুতে ভুল হচ্ছে, এটা প্রথম কথা, এবং ভুল হচ্ছে ইমোশনে। আপনি কর্মজীবনের ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছেন, আপনি কর্মজীবনে গুরুত্ব দেন আমি জানি, এবং আপনি অনেক বেশি গুরুত্ব কর্মজীবনে দেন। আজকে আপনি চাকরি করেন বা ব্যবসা করেন বা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির মধ্যে রয়েছেন, যেখানেই আপনি থাকুন না কেন, আপনি বেশি গুরুত্ব কোথায় দেন জানেন? আপনার প্রফেশন, এবং সেটা উচিত। কিন্তু আপনি প্রফেশনকে এবছরও বেশি গুরুত্ব দিচ্ছেন এবং আপনার ফ্যামিলি লাইফের কথা, আপনার পরিবারের অন্য সদস্যদের কথা, আপনার ভালোবাসার মানুষটির কথা অতটা হয়তো মেজরিটি হিসেবে গুরুত্ব দেওয়া হচ্ছে না। আমি একদম সিম্পলভাবে আপনাকে একটা কথা আজকে বলতে চাই, আমি একদম সিম্পলভাবে আপনাকে একটা কথা আজকে বলবো যে আপনাকে দুটো বিষয়কে ম্যানেজমেন্ট করতে হবে।
একটাকে বেশি গুরুত্ব দিয়ে আর একটাকে নষ্ট করার কোনো রকম মানে হয় না। I repeat, একটাকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে আর একটা নষ্ট করার কোনো প্রয়োজনীয়তা দেখছি না বা প্রয়োজনীয়তা নেই। সুতরাং এই বিষয়টা মাথায় রেখেই আপনাকে আলটিমেটলি চলতে হবে, যাতে একটাকে গুরুত্ব দিলেও আর একটাও যেন সঠিক রাস্তায় থাকে, সঠিক দিকে থাকে। দু হাজার ছাব্বিশে আমি অনেকের ক্ষেত্রে দেখলাম নতুন বছরের শুরুতেই রিলেশনশিপে এমন ঝামেলা করলেন, ব্রেকআপ হয়ে গেল। এখন নিজে কষ্ট পাচ্ছেন, এখন নিজে যন্ত্রণা পাচ্ছেন, নিজে জটিলতার মধ্যে আছেন। দেখুন, রিলেশনশিপের জটিলতার মধ্যে যারা আছেন, রিলেশনশিপের যন্ত্রণার মধ্যে যারা আছেন, তাদেরকে কিন্তু এই রিলেশনশিপের যন্ত্রণা থেকে ধীরে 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 বেরোনোর চেষ্টাটুকু করতে হবে। এটা কিন্তু অনেক বেশি দরকার, তা না হলে প্রবলেম। সো যেটা খুব ইম্পর্টেন্ট, রিলেশনশিপের জটিলতা থেকে নিজেকে বের করে নিয়ে আসা। আপনি পারবেন, বিশ্বাস রাখুন নিজের উপর। আপনার রিলেশনশিপে আজকে যদি প্র্যাকটিক্যালি কোনো জটিলতা হয়েও থাকে, থেকেও থাকে, আপনি আবার চেষ্টা করুন তার সাথে কন্ট্যাক্ট করে সমাধান করার। তবে এই বছর আবেগ দিয়ে কাজ করলে চলবে না, এই বছর ধীরে কাজ করলে চলবে না। যেটা করতে হবে, ইমিডিয়েট পরিকল্পনা করতে হবে। আজকের পরিকল্পনা আজকেই ভাবতে হবে, কালকের পরিকল্পনা কালকেই ভাবতে হবে। আজকের পরিকল্পনা কালকে গিয়ে ভাববো না, বা কালকের পরিকল্পনা আরো পাঁচ দিন পরে গিয়ে ভাববো না। এই বেসিক বিষয়টা, এই বেসিক সত্যটা মাথায় রাখার চেষ্টা করুন আপনি। আমি কি বিশ্বাস করি জানেন তো, দু হাজার ছাব্বিশ কিছু ভুল হচ্ছে আপনার, এটা একশো পার্সেন্ট ঠিক। কিছু ভুল করে ফেলছেন, এটাও একশো পার্সেন্ট ঠিক। কিন্তু ভুলগুলিকে সংশোধন না করলে বোধহয় আর নয়, ভুলগুলিকে সংশোধন করে নিতে হবে। আর সেটার মাধ্যমেই আপনার লাইফে প্রচুর পরিমাণে প্রসপ্যারিটি, প্রচুর পরিমাণে গ্রোথ, প্রচুর পরিমাণে অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। মকরের অনেকেই ভাবছেন চাকরি চেঞ্জ করবেন, চেঞ্জ করবেন, চেঞ্জ করবেন, ওই ভাবা পর্যন্ত। একটা জিনিস ভাবলেই সেটা নিয়ে কাজ করতে হয়। আপনি একটা জিনিস নিয়ে ভাবছেন, আপনার উচিত কি এবার সেটা নিয়ে পরিকল্পনা করা, সেটা নিয়ে ভাবা। কিন্তু আপনি ভাবছেন না, আপনি ভেবে উঠতে পারছেন না।
এটাও কিন্তু একটা বড় ভুল যে আপনি সময় নষ্ট করছেন, আপনি আপনার প্রপার সময়টাকে কাজে লাগাচ্ছেন না। দেখুন, আমি খুব সিম্পল ভাষায় আপনাকে একটা কথা বলবো, যারা প্রপারলি সময়টাকে কাজে লাগাচ্ছেন না, যারা সময়কে কাজে লাগাতে চান কিন্তু সময়কে কাজে লাগাতে পারছেন না, আমি মনে করি ধীরে ধীরে আপনার সময়কে কাজে লাগানোর জায়গা আসবে যদি আপনি প্রপার পরিকল্পনা করুন। তা না হলে কিন্তু সমস্যার জায়গা পুনরায় আসতে পারে। সেলফ প্রফেশনে যারা আছেন তাদের আমি আগেও বলেছিলাম মকর রাশিকে digital media, digital marketing, digital মাধ্যমে আপনার প্রফেশনটাকে ব্যক্ত করতে। এবং অনেক খুশি আমি যে আপনারা অনেকেই আমার কথা শুনেছেন। আমি এটা নিয়ে অনেক বেশি খুশি, আপনারা অনেকেই বিষয়টি নিয়ে অনেকটা ভাবছেন এবং এগোতে চাইছেন। দেখুন, ধীরে ধীরে এগোনো যাবে, ধীরে ধীরে পরিকল্পনা করা যাবে, ধীরে ধীরে প্রোগ্রেস বা প্রসপ্যারিটির জায়গা তৈরি করা যাবে, that's for very sure. So আমরা চেষ্টা করি ধীরে ধীরে প্রসপ্যারিটির জন্য, আমরা চেষ্টা করি ধীরে ধীরে ডেভেলপমেন্টের জন্য। আমি অনেকটাই নিশ্চিত যে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, পর্যায়ক্রমিক উন্নতি আপনার হবে। আপনি নিশ্চয়ই কিছু সাজেশন সঠিকভাবে ফলো করার চেষ্টা করবেন এবং আলটিমেটলি গ্রো করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য, আপনার মূল্যবান মন্তব্য আমাকে জানাবেন। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।